এই সর কই জিগাইতেছি, আশিক কই? তাড়াতাড়ি, ছাপড়ি টাপড়ি সব যাইতেছে গা। রেডি? হ্যাঁ, 80 90 90-র উপরে যাওয়ার দরকার নাই। পোলাপাইন তো আইটেম লইয়া ভাই 130 তুলে লায়। ও নো। তো মোটামুটি দেখলাম যে বাইক থামানোর পরে আমার বাইক থেকে ধোঁয়া উঠতেছে। তো এই কারণে যে ওখানে যে রাস্তায় তেল দেখেছিলাম এই যে এরকম, তো এই তেলটাই সম্ভবত টায়ার লেগে স্যালেঞ্জার পাইপের এখানে নিচে লেগেছে, যার কারণে ওইটা পুড়তেছে, গরম হচ্ছে আর ধোঁয়া বের হচ্ছে। ওরকম বড় কিছু না। তারপরেও সামনে যদি সম্ভব হয়, যাওয়ার পরে যদি সুযোগ হয় তাহলে সেক্ষেত্রে একটু পানি দিয়ে দিব, তাহলে আর সমস্যা হবে না। তো মোটামুটি সবাই খুব এনজয় করে রাইড করতেছে। যদিও ঘড়ির কাঁটায় এখন ঠিক সময় 2টা বাজে 10 মিনিট, একেবারেই 2টা 10। ও আচ্ছা আচ্ছা, 2টা নয়, হ্যাঁ আচ্ছা যাই হোক, আমি 1 মিনিট বেশি বলে ফেলছি। ওরে বাবা, এই হ্যান্ডেল ধরে রাখেন ভালোভাবে, আসি না তো অনেকদিন যাবত। আশিক ভাই হ্যান্ডেল মজবুতভাবে ধরেন, জীবনে আর কি আছে। তো মাওয়া যেতে যে আসলে দু একটা জায়গায় এরকম পড়ে, খুব নিরিবিলি নির্জন, লাইট নাই। আসলে এইসব জায়গায় কেউ কখনো থামানোর চেষ্টা করবেন না, যতটুকু সম্ভব সচেতনভাবে যতটুকু স্পিডে যাওয়া যায় যাওয়ার চেষ্টা করবেন। আর থামতে হলে অবশ্যই যে কোনো একটা বাজারে বা আলো যেখানে আছে অবশ্যই সেসব প্লেসগুলোতে দাঁড়াবেন, যাতে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হতে না হয়। আমরা কিন্তু অলরেডি মাওয়ার কাছাকাছি আছি। এখানে না, আমরা আরেকটু সামনে দাঁড়াই। হ্যাঁ, ও ভাই এটা তো বন্ধ, সামনে আর আছে থাকার কথা।
এই যে এখানে একটা আছে ভাই। কি কি সরের, এই এটা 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 এটাই ভাই, সর হোক আর যাই হোক এখান থেকেই খাই। হ্যাঁ এই সর কই জিগাইতেছি, আশিক কই? কে ভাই? ইঞ্জিন তো ফ্রি হয়ে গেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, ভালো আছে।
এটা কিন্তু ওই ইঞ্জিন সেট আপের পর,
100 100 ভাই,
এটা কিন্তু ওই যে ইঞ্জিন সেট আপের পরে, ওই ব্রেকিং এর পরে কিন্তু এই যে আজকেই ফার্স্ট এই যে টানছি 100 উঠাইছে।
ভালো হইছে, ভালো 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 সাউন্ড হইছে। আর আপনার এটা হইতেছে কি চাকায় কষা খায় নাকি? এখন তো আর ইয়া নাই, ধোয়া নাই তো।
চাকায় না, ওটা মনে হয় ওই যে কোনো রাস্তা থেকে ওই তেলটাই মনে হয় সাইলেন্সারে লাগছিল।
রাস্তা তেল।
এই কাশেম কাকা আছে দোকানে?
আচ্ছা, যে কোনো একজন খরচ করে হিসাব রাখ, ঠিক আছে?
হ্যাঁ।
তোলে কেমনে কি দিছিস ওটা বুঝে লইস।
এ মামা সরের চা হবে? হ্যাঁ সর আছে। ফাইন ভাই, চা কত করে? ইয়া মালাই চা? ও লেখা আছে?
মালাই
ও নো, মালাই চা 30 ডাবল। মেয়া 2 কাপ খাওয়া যাইব তাইলে খাইলে।
দুই কাপ দুধ চা,
হ্যাঁ রং চা 10 টাকা, পলাশের দোকান ঠিকই আছে। ও দুধ আছে ভাই 40 টাকা গ্লাস।
এক গ্লাস দুধ খাও।